আসসালামু আলাইকুম। HT বাজারের পক্ষ থেকে আরেকটা আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে নেকব্যান্ডের আপনার ব্লুটুথ ইয়ারফোন গুলা। সবাই হচ্ছে কিছু না কিছু আকর্ষণীয় বা ডিফারেন্ট কিছু চান, তা আপনাদের যারা আপনার ইউনিক টাইপের প্রোডাক্ট গুলো পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসলাম এই প্রোডাক্টটা। এটার বৈশিষ্ট্য হচ্ছে ম্যাগনেটিক একটা সিস্টেম আছে এটাতে। যারা প্রেস করতে গিয়ে হচ্ছে বাটনকে দাবায় ফেলান বা নষ্ট করে ফেলান, তাদের ওই ধরনের সমস্যাগুলো এখন মুক্ত বা এই ধরনের ঝামেলাটা এখন থেকে আর থাকবে না। এই ব্লুটুথ ইয়ারফোনটার আপনার বৈশিষ্ট্য হচ্ছে এই যে ম্যাগনেটটা দেখতেছেন, এই ম্যাগনেটটা আপনার লাগা রাখলে হচ্ছে এটা ব্লুটুথটা ক্লোজ হয়ে যাবে বা অফ হয়ে যাবে। তাছাড়া এখানে এমনি তো বাটন দেওয়া আছে, তাছাড়া উইদাউট বাটনে যদি এটা স্টার্ট করতে চান ওই ক্ষেত্রে হচ্ছে জাস্ট এই ম্যাগনেটটাকে আলাদা করে ফেলতে হবে এবং কানে লাগাইতে হবে, তাহলে দেখবেন এটা চালু হয়ে গেছে। আর এটার যে বৈশিষ্ট্যটা আমি শুধু মুখে বলবো না, আপনাদেরকে দেখাও দিব। সাউন্ড কোয়ালিটিটা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা আপনার চার্জ থাকবে হচ্ছে 48 আওয়ার্স, মানে 48 ঘন্টা এটা চার্জ থাকবে। আর অনবরত হচ্ছে আপনার 24 ঘন্টা এটা আপনার সার্ভিস পাবেন। মিউজিক শুনেন, কথা বলেন বা তিলাওয়াত শুনেন, সব ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন। আর এটার সাউন্ড কোয়ালিটিটা আসলে মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি। আর এই প্রোডাক্টটার হচ্ছে এক্সট্রা এই ধরনের ফোমগুলো বা তুলোগুলো দিয়ে দিচ্ছে, যারা হচ্ছে আপনার হার্ড টাইপের ইয়ারফোনগুলো ইউজ করতে গিয়ে হচ্ছে কানে প্রবলেম হয় বা ব্যথা পান, তাদের জন্য এই কোম্পানির পক্ষ থেকে এক্সট্রা এরকম ফোমগুলো দিয়ে দিচ্ছে। আরেকটা সুন্দর একটা বৈশিষ্ট্য হচ্ছে ইয়ারফোনটার, এটা হচ্ছে সি টাইপ চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। অনেকে হচ্ছে চার্জারের প্রবলেমে থাকেন বা এগুলো চার্জ দিতে যে কোনটা দিয়ে কি চার্জ দিবেন খুব মুশকিলে থাকেন, তাদের এই ধরনের প্রবলেমটা সলভ করার জন্য এখন এই ইয়ারফোনটা আপনারা পাচ্ছেন সি টাইপের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। 1.5 ঘন্টায় চার্জ করে 48 ঘন্টা সার্ভিস পাবেন এবং 24 আওয়ার্স একটানা সার্ভিস পাবেন। আর আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার এয়ারপডস, সেম ব্র্যান্ডের, তবে খুবই সুন্দর স্টাইলিশ এবং স্মার্টনেস আছে এটাতে।
মানে সেম ব্র্যান্ডের,
যারা হচ্ছে মানে একটু আধুনিক টাইপের বা ইউনিক টাইপের প্রোডাক্ট পছন্দ করেন বা ট্রাভেলের ক্ষেত্রে স্টাইলিশ প্রোডাক্টগুলো ইউজ করতে চান বা ইউজ করেন, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে এটাও ম্যাগনেটিক টাইপের, চার্জ থাকবে মাশাআল্লাহ 40 আওয়ার্স, মানে 40 ঘন্টা পর্যন্ত এটা আপনার চার্জ থাকবে ইনস্ট্যান্ট। আর এটা আপনার মোটামুটি 15 মিটার বা 20 মিটার দূরত্ব থেকে হচ্ছে আপনার মোবাইলের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। আর এটাতে আপনি অনবরত একটানা সার্ভিস পাবেন, হচ্ছে মিউজিক শুনেন, কথা বলেন বা কোরআন তিলাওয়াত শুনেন, এই ক্ষেত্রে এটা থেকে আপনি 24 আওয়ার্স সার্ভিস পাবেন। আর এটার বৈশিষ্ট্যটা হচ্ছে দেখেন খুবই সুন্দর এবং সফট, আর সাউন্ড কোয়ালিটিটাও মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা খুবই স্টাইলিশ। আর এটা যখন কানে দিবেন কানে কোনো ব্যথা পাওয়ার বা প্রবলেম, এই ধরনের কোনো প্রবলেম থাকবে না। আর আপনারা যারা এই প্রোডাক্টটা আমাদের HT বাজারের পক্ষ থেকে নিতে চাচ্ছেন, ঘরে বসে মোবাইল থেকে অর্ডার করুন এবং ঘরে বসেই ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে বুঝে পাবেন। এটা বুঝে পেতে হলে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে নিয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন।